Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের মাধ্যমিক বা দশম শ্রেণীর ভূগোল যে প্রথম অধ্যায় আছে ভূগোল, আমার ভূগোল ও পরিবেশ, সেই অধ্যায় থেকে আমি তোমাদের যে প্রশ্নগুলি আছে অনুশীলন প্রশ্ন, সেই প্রশ্নগুলি আমি নিয়ে এসেছি। তো প্রথমে আমরা দেখি সঠিক উত্তরটি চিহ্নিত করো বা এমসিকিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, নদী বিভাজিকা থেকে উৎপন্ন নদীগুলির মধ্যবর্তী ঢালু উচ্চভূমিকে বলা হয় কি? জলবিভাজিকা, স্বাভাবিক বাঁধ, অভিক্ষিপাংশ, ভৃগুতট। উত্তর হয়ে আমাদের জলবিভাজিকা। 2 নম্বর প্রশ্ন, নদী পার্বত্য প্রবাহে ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠে ফিওর্ড, কেটেল, সোয়ালো হোল, দিয়ে মন্থকূপ। উত্তর কিন্তু আমাদের এখানে যাবে অপশান ডি, মন্থকূপ। তারপরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? যোগ জলপ্রপাত, নায়াগ্রা, এঞ্জেল ও ভিক্টোরিয়া। আমাদের এখানে উত্তর হয়ে যাবে অপশান সি, এঞ্জেল জলপ্রপাত। পরের প্রশ্ন, মিসিসিপি নদীর বদ্বীপ কার মতো? মাত্রাহীন বাংলা ব অক্ষরের মতো, পাখির পাখার মতো, পাখির আঙ্গুলের মতো না ধনুকের মতো? উত্তর কিন্তু আমাদের এখানে যাবে অপশান সি, পাখির আঙ্গুলের মতো। পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ গড়ে ওঠে নদীর ক্ষয়কার্যের ফলে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে, নদীর সঞ্চয় কার্যের ফলে, নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে। উত্তর কিন্তু আমাদের এখানে হয়ে যাবে সি, নদীর সঞ্চয় কার্যের ফলে। তারপরের প্রশ্ন, সুন্দরবন। সুন্দরবন হচ্ছে সক্রিয় বদ্বীপ, পরিণত বদ্বীপ, মৃত ধনুকাকৃতি বদ্বীপ। উত্তর কিন্তু আমাদের এখানে হয়ে যাবে অপশান এ, সক্রিয় বদ্বীপ। পরের প্রশ্ন, পাশাপাশি দুটি গড়ি বা সার্ক গঠিত হলে সৃষ্টি হয় বোল্ডার ক্লে, এরেট, হিমদ্রোণী, রসে মেতানো। উত্তর কিন্তু আমাদের এখানে হয়ে যাবে এরেট। তারপরের প্রশ্নে আমরা চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে আমাদের ড্রামলিন সাধারণত দেখা যায় পর্বতগাত্রে, পর্বতের পাদদেশের নিম্নভূমিতে, উপকূল অঞ্চলে, মরুভূমি অঞ্চলে। উত্তর কিন্তু আমাদের অপশান বি, পর্বতের পাদদেশের নিম্নভূমিতে। তারপরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয় পার্বত্য হিমবাহ দ্বারা, মহাদেশীয় হিমবাহ দ্বারা, উপকূলীয় হিমবাহ দ্বারা না পাদদেশীয় হিমবাহ দ্বারা? উত্তর হচ্ছে অপশান এ, পার্বত্য হিমবাহ দ্বারা। তারপরে আসে পেডিমেন্ট গড়ে ওঠে মরু অঞ্চলে, মেরু অঞ্চলে, উপকূল অঞ্চলে, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে। উত্তর কিন্তু আমাদের এখানে যাবে অপশান এ, মরু অঞ্চলে। মরু অঞ্চলে কিন্তু পেডিমেন্ট গড়ে ওঠে। তারপরের প্রশ্ন, ইয়ারদাং গঠিত হয় হিমবাহের সঞ্চয় কার্যের ফলে, বায়ুর সঞ্চয় কার্যের ফলে, বায়ুর ক্ষয়কার্যের ফলে, জলধারার ক্ষয়কার্যের ফলে। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে অপশান সি, বায়ুর ক্ষয়কার্যের ফলে।
নেক্সট, বায়ুর গতিপথে আড়াআড়িভাবে গঠিত অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বলে শিব বালিয়াড়ি, বারখান বালিয়াড়ি, একলে বালিয়াড়ি, অধিকৃত বালিয়াড়ি। উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে এখানে অপশন বি, বারখান বালিয়াড়ি। পরের প্রশ্ন চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে আমাদের শূন্যস্থান পূরণ করো। আমাদের যে অনুশীলনের শূন্যস্থানগুলো আছে তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে পাশাপাশি অবস্থিত দুটি নদী অববাহিকাকে পৃথক করে যে উচ্চভূমি তাকে বলে ড্যাশ, তাকে বলে জলবিভাজিকা। উচ্চ গতিতে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয়। পলল শঙ্কু গঠিত হয় পর্বতের ড্যাশ বা পাদদেশে। পরের প্রশ্ন, নদী তার গতিপথে সৃষ্ট শিলা ধাপের উপর দিয়ে নেমে এলে সৃষ্টি হয় ড্যাশ খরস্রোত। চিরতুষারবৃত অঞ্চলের নিম্নতম প্রান্তরেখাকে বলে ড্যাশ হিমরেখা। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক হলো একটি ড্যাশ। তারপর প্রশ্ন, কোনো পর্বত শৃঙ্গের চারপাশে কড়ি বা সার্ক গঠিত হলে ড্যাশ সৃষ্টি হয়। উত্তর পিরামিড বা চূড়া। তারপর প্রশ্ন, হিমবাহের সঞ্চয়কার্যের ফলে পর্বতগাত্রে ড্যাশ সৃষ্টি হয়, গ্রাবরেখা বা মোরেন সৃষ্টি হয়। হিমবাহের সঞ্চয়কার্যের ফলে উল্টানো নৌকার মতো যে ভূমিরূপ গড়ে ওঠে তাকে ড্যাশ বলে, তাকে ড্রামলিন বলে। ড্যাশ অঞ্চলে জিউগেন দেখা যায়, মরু অঞ্চলে জিউগেন দেখা যায়। মরু অঞ্চলে অবস্থিত কঠিন শিলা গঠিত ডিলাকে কি বলে? ইনসেলবার্জ বলে। তারপরে প্রশ্ন, মরুভূমির মাঝে লবণাক্ত জলের হ্রদের নাম ড্যাশ প্লায়া। কঠিন ও কোমল শিলাস্তর ড্যাশভাবে অবস্থিত করলে ইয়ারদাং গড়ে ওঠে। উত্তর উলম্ব। তারপরে প্রশ্ন, বায়ুতাড়িত সূক্ষ্ম পদার্থ বহুদূরে গিয়ে সজ্জিত হয়ে ড্যাশ গড়ে ওঠে। আমাদের এখানে উত্তর হয়ে যাবে লোয়েস সমভূমি। তারপরে প্রশ্ন আছে আমাদের সত্য মিথ্যা। পার্বত্য প্রবাহী নদীর ক্ষয়কাজ খুব কম হয়, এটা হয়ে যাবে আমাদের ভুল। এখানে উত্তর হয়ে যাবে আমাদের ক্ষয়কাজ খুব বেশি হয়। 2 নম্বর হচ্ছে মধ্যগতিতে নদীর প্রবাহ পথে ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়, এটা হয়ে যাবে আমাদের ভুল। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উচ্চ গতিতে নদীর প্রবাহ পথে ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়। গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন, উত্তর হয়েছে এটা আমাদের কিন্তু ঠিক হবে, এটা আমাদের সঠিক হবে। তারপরে হচ্ছে পলল শঙ্কু আকার হাত পাকার মতো, উত্তর হিসেবে আমাদের ঠিক হবে। সঠিক নদীর খাড়িগুলি বৃষ্টির জলে পুষ্ট হয়, এটা হয়ে যাবে আমাদের ভুল। নদীর নিম্ন গতিতে মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয়। সুন্দরবন হলো সক্রিয় বদ্বীপ, এটা কিন্তু আমাদের ঠিক হবে। হিমশৈলের 9 ভাগের 8 ভাগ জলের উপরে থাকে, এটাই আমাদের হয়ে যাবে ভুল। হিমশৈলের 9 ভাগের 8 ভাগ জলের নিচে থাকে। ইউ আকৃতির উপত্যকা সৃষ্টি হয় হিমবাহের ফলে, উত্তর এটা আমাদের ঠিক হবে। কঠিন শিলাবিশিষ্ট আগ্নেয় উদ্ভিদকে টেল বলে। উত্তর হিসেবে ভুল। কঠিন শিলাবিশিষ্ট আগ্নেয় উদ্ভিদকে আমাদের ক্রাক বলে। প্রায় সমান্তরাল শৈলশিরার মতো গঠিত ভূমিরূপকে ড্রামলিন বলে। উত্তর ভুল। আমাদের এখানে উল্টানো নৌকার মতো যে ভূমিরূপ আছে সেই ভূমিরূপকে কিন্তু আমাদের ড্রামলিন বলে। আমাদের এখানে কিন্তু যেগুলি ভুল হবে সেগুলো কিন্তু আমাদের সাপোর্টিং লাইন লিখতে হবে এবং ঠিক আছে সে ঠিকের জায়গায় কিন্তু না লিখলেও চলবে। তারপরের প্রশ্ন আসছে আমরা স্তম্ভ মেলাও। আমাদের একটা স্তম্ভ দেওয়া থাকবে, স্তম্ভ মেলাতে হবে। তো এই যে স্তম্ভ দেওয়া আছে আমাদের প্রথমে ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ, বাম স্তম্ভের দিকে আমাদের আছে মেরুদ্যান, মন্থকূপ, ঝুলন্ত উপত্যকা, বায়ু ও জলধারায় মিলিত সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপ। এবং আমাদের যে ডান স্তম্ভ আছে ডান দিকে আছে আমাদের জলপ্রপাত, বায়ুর অপসারণ, কেম, ডি আছে নদীর উচ্চভূমি বর্ধিত প্রক্রিয়া, ই আছে আমাদের বাজাদা। এইগুলি আছে, এইগুলিকে আমাদের কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে, ডান দিক এবং বাম দিক আমাদের মিলিয়ে দিতে হবে। তো উত্তর আমরা দেখে নিই। উত্তর আমাদের আছে, আমাদের বাম স্তম্ভ আছে মরুদ্যান, মরুদ্যান হবে আমাদের অপশান বি বায়ুর অপসারণ। 2 নম্বর আছে মন্থকূপ, মন্থকূপ হবে আমাদের অপশান ডি নদীর উচ্চভূমি। এবং 3 নম্বর হচ্ছে আমাদের ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকা কিন্তু আমাদের হবে সি, সি হচ্ছে আমাদের জলপ্রপাত। তারপরে আছে আমাদের বায়ু ও জলধারার মিলিত, 4 নম্বর আছে, 4 নম্বরটা আমাদের হয়ে যাবে আমাদের এখানে অপশান ই বাজাদা সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপ প্রক্রিয়া। এবং 5 নম্বর আছে হিমবাহ ও জলধারার কেম মিলিত জলধারার, সেটা আমাদের হয় উত্তর ওই সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপ, গঠিত ভূমিরূপ। এবং পরের প্রশ্ন হচ্ছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে নদীর উৎস অঞ্চলে অববাহিকাকে কি বলে? নদীর উৎস অঞ্চলের অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। দু নম্বর হচ্ছে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? শুষ্ক অঞ্চলে গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। এরপর আসছি আমরা পরবর্তী যে প্রশ্ন আছে, পরবর্তী যে আমাদের প্রশ্ন রয়েছে সে প্রশ্নটা হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে যোগ বা জেরসোপ্পা জলপ্রপাত। একটি ত্রিকোণাকার দ্বীপের বদ্বীপের নাম করো। গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ একটি ত্রিকোণ। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম লেখো। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম হলো ল্যাম্বার্ট হিমবাহ। পরের প্রশ্ন হচ্ছে আমাদের হিমরেখা কি? চিরতুষারবৃত্ত অঞ্চলে নিম্নতম প্রান্তরেখাকে বলে হিমরেখা। পরের প্রশ্ন হিমবাহ এবং বরফাকৃত পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলে? হিমবাহ এবং বরফাকৃত গাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে বলে বার্গসুন্ড। পর্বতের পাদদেশে গঠিত আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে কি বলে? উত্তর পর্বতের পাদদেশে গঠিত আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে বলে এস্কার।
পরের প্রশ্নতে আমরা চলে আসি। পরের প্রশ্ন হয়েছে আমাদের ড্রামলিন অধ্যুষিত অঞ্চলে ভূপ্রকৃতিকে কী বলে? ঝুড়ি ভর্তি ডিমের অঞ্চল বলে। তারপর প্রশ্ন, মরু অঞ্চলে গঠিত ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে কী বলে? মরু অঞ্চলে গঠিত ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে বলে গৌর। এবং পরের প্রশ্ন, মরুভূমিতে দেখতে পাওয়া শুষ্ক নদীকে কি বলে? মরুভূমিতে দেখতে পাওয়া শুষ্ক নদীকে বলে ওয়াদি। আজকে আমাদের এখান পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও যে আমার সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে এবং বড় প্রশ্নগুলি আছে, সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো। এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে তোমরা আমার সমস্ত ভিডিও, মাধ্যমিকের সমস্ত ভিডিও বা ক্লাস 10-এর সমস্ত ভিডিও, সমস্ত বিষয়ের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।